বার্নাবিউতে ম্যানচেস্টার সিটির জয়ের সম্ভাবনা এক শতাংশ। পেপ গার্দিওলার এমন মন্তব্য যে এভাবে সত্যি করে দেবেন Kylian Mbappe তা হয়তো কল্পনাতেও ছিল না সিটি বসের, কিন্তু ঘরের মাঠে তাই করেছেন ফ্রেঞ্চ তারকা। সিটির এক শতাংশ সম্ভাবনা শূন্যে নামিয়ে দুর্দান্ত এক হ্যাট্রিকে রিয়াল মাদ্রিদকে নিয়ে গেছেন রাউন্ড অফ সিক্সটিনে। বার্নাবিউতে ম্যানচেস্টার সিটির ভঙ্গুর ডিফেন্সের দেখা পাওয়া যায় ম্যাচের মাত্র চার মিনিটেই। ডিফেন্স থেকে উড়ে আসা বল গোলরক্ষকের মাথার উপর দিয়ে জালে পাঠান এমবাপে। রুবেন দিয়াস তাকে থামানোর ব্যর্থ চেষ্টা করলেও কেবল তাকিয়ে দেখেছেন জন স্টোন। তেত্রিশ মিনিটে দেখার মতো এক গোল কিলিয়ান এমবাপের। বেলিংহাম, ভিনিসিউস, রদ্রিগো কার স্পর্শ ছিল না সেই গোলে, তবে তুলির শেষ আঁচড় দিয়ে তার দৃষ্টিনন্দন পর্যায়ে নিয়ে যান ফ্রেঞ্চ ফরওয়ার্ড। এতিহাদ থেকে এক গোলের লিড নিয়ে ফেরা মাদ্রিদ ততক্ষণে এগিয়ে গেছে তিনে। ম্যানচেস্টার সিটির সম্ভাবনা শেষ হলেও থামেননি Kylian Mbappe. একষট্টি মিনিটে এবার তার বাম পায়ের নিখুঁত ফিনিশিং। আপনি রিয়াল ভক্ত হন কিংবা না, এই গোল ভালো লাগাতে বাধ্য করবে। শেষ দিকে একটা গোল পরিশোধ করেছে সিটি, ওটা কেবলই আনুষ্ঠানিকতার। দুই লেগ মিলিয়ে ছয় তিন ব্যবধানের জয়ে চ্যাম্পিয়ন্স লিগের শীর্ষ ষোলোতে উঠে যায় বর্তমান চ্যাম্পিয়নরা। চ্যাম্পিয়ন্স লিগে সবার ফোকাস রিয়াল সিটির ম্যাচে থাকলেও চমক উপহার দিয়েছে পিএসভি ইউভেন্তাসকে আসর থেকে ছিটকে দিয়ে। তুরিনো থেকে দুই এক ব্যবধানে হেরে আসা দলটা আইন্দহোভেনে এসে ম্যাচটা জিতে গেছে তিন এক গোলে, যার ফলে ইতালিয়ান জায়ান্টদের ছিটকে দিয়ে ইউসিএল এর রাউন্ড অফ সিক্সটিনে উঠে গেছে ডাচ ক্লাবটি। ফিলিপস স্তাদিওতে অবশ্য প্রথমার্ধে কোনো সুবিধা করতে পারেনি স্বাগতিকরা, তবে ইউভেন্তাসের জমাট রক্ষণে চির ধরে ইভান প্যারিসিচের গোলে তিপ্পান্ন মিনিটে। যদিও মিনিট দশেক পর গোল শোধ করে ম্যাচ জমিয়ে তোলেন টিমোথি ওয়েহ। চুয়াত্তর মিনিটে ইসমাইল সাইবারির গোলে ম্যাচে লিড নেয় পিএসভি। দুই লেগ মিলিয়ে তখন তিন তিন গোলের সমতা। তবে ম্যাচের যাবতীয় রোমাঞ্চ অবশিষ্ট ছিল যোগ করা সময়ে। রায়ান ফ্লামিঙ্গোর গোলে ইউভেন্টাসকে ছিটকে দিয়ে শীর্ষ ষোলোতে পা রাখে ডাচ চ্যাম্পিয়নরা। এস এম ইকবাল, সময় সংবাদ।